হ্যালো এভরিওয়ান, সবাইকে আর্নিং উইথ ইলাস্ট্রেটর কোর্সের লেসন 3-র লেকচার 3-তে স্বাগতম। আজকের ক্লাসের আমাদের টপিক হচ্ছে Business Card document setup. অর্থাৎ আমরা বিজনেস কার্ডের যে প্রজেক্ট নিয়ে কাজ করব, এই প্রজেক্ট করার আগে আমাদের ডকুমেন্ট সেট আপ করে নেওয়াটা খুবই দরকারি। তো এই জন্য আমরা কিভাবে ডকুমেন্ট সেট আপ করতে পারি, এই টপিকগুলো হচ্ছে, এই জিনিসগুলো আমরা আজ এখন দেখব। তো আমি সরাসরি চলে যাচ্ছি সফটওয়্যারের মধ্যে। আমাদের বিজনেস কার্ডের স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 3.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি। এটাকে আমরা ল্যান্ডস্কেপ বা পোর্ট্রেট বিভিন্ন ভাবে করতে পারি। তো আমরা এই ছাড়াও বিভিন্ন ধরনের সাইজের বিজনেস কার্ড করতে পারি। তো আমি স্ট্যান্ডার্ড সাইজ ধরেই কাজ করছি। আমি ডকুমেন্ট সেট আপ করার জন্য চলে যাচ্ছি ফাইল, ফাইল থেকে নিউ, নিউ থেকে আমি প্রিন্ট সিলেক্ট করে দিচ্ছি। প্রিন্ট সিলেক্ট করার পর আমাদের বিজনেস কার্ড যেহেতু প্রিন্ট প্রজেক্ট এবং এটা যেহেতু ইঞ্চিতে আছে সাইজ, আমি প্রথমেই আমার ইউনিটটাকে করে দিচ্ছি ইঞ্চি এবং আমরা উইথটাকে করে দিচ্ছি 3.5 এবং হাইটকে করে দিচ্ছি 2। আমি চাইলে এটাকে পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ যে কোনো ভিউতে কাজ করতে পারি। আমি আজকে যেটা করব, আমি ল্যান্ডস্কেপ ভিউ না, পোর্ট্রেট ভিউতে কাজ করব। অর্থাৎ আমার উইথ হবে 2 ইঞ্চি, হাইট হবে 3.5 ইঞ্চি, অর্থাৎ লম্বা লম্বি কাজ করব। এবং আমি যখনই এখানে কাজ করছি, ইলাস্ট্রেটরের একটি অন্যতম প্রধান সুবিধা হচ্ছে আমি এখানে একটা ডকুমেন্টে দুইটা পার্টের কাজই করে ফেলতে পারবো, অর্থাৎ ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুইটা পার্টই করে ফেলা যাবে। তো সেই ক্ষেত্রে আমার দুইটা আর্ট বোর্ডের প্রয়োজন। তো আমি এখানে একটা আর্ট বোর্ড না নিয়ে আমি নিয়ে নিচ্ছি দুইটা আর্ট বোর্ড। এখন আমরা যখনই বিজনেস কার্ড করব, এটি হচ্ছে একটি প্রিন্ট প্রজেক্ট। আর যখনই একটা প্রিন্ট প্রজেক্ট আমরা নিয়ে কাজ করি, আমাদের প্রিন্ট প্রজেক্টে কাজ করার জন্য এটার জন্য একটু ব্লিড সেট করে নিতে হয়। এবং এই ব্লিডটি আমি যখন সেট করব, আমাকে কি করতে হবে, ডকুমেন্ট সেট আপ থেকে ব্লিড সেট করে দিতে হবে। আমাদের বিজনেস কার্ডের জন্য স্ট্যান্ডার্ড ব্লিড হচ্ছে 0.125, টপ বটম লেফট রাইট প্রত্যেক পাশ থেকে আমরা 0.125 ইঞ্চি ব্লিড নিয়ে নেব। এবং অ্যাডভান্স অপশন থেকে আমরা কালার মোড করে দেব CMYK, কারণ এটা হচ্ছে আমাদের প্রিন্ট প্রজেক্ট এবং প্রিন্টের কালার হচ্ছে CMYK। Resolution আমরা করে দেব 300, কারণ আমরা যখন কোনো প্রজেক্টের মধ্যে কাজ করি এবং ওটা যদি প্রিন্ট প্রজেক্ট হয়, ওটার রেজুলেশন আমাদের 300 রাখতে হয়। তো প্রিভিউ মোড, ডিফল্ট মোড সেটিংয়ে আমাদের যাওয়ার প্রয়োজন নেই। আমরা এই অবস্থায় রেখে আমি জাস্ট এখানে ক্রিয়েটের মধ্যে ক্লিক করছি। ক্রিয়েটের মধ্যে ক্লিক করার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি যে দুইটা আর্টবোর্ড আমাদের চলে এসেছে, কারণ একটা ডকুমেন্টেই আমরা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুইটা ডিজাইন কাভার করে ফেলতে পারবো। তো আমি এখানে কন্ট্রোল মাইনাস বাটনে প্রেস করে একটু স্ক্রিনের জুমটা কমিয়ে নিলাম, কারণ আমি যাতে একটু মোটামুটি কমফোর্টেবলি জুমটা দেখতে পারি। এরপর আমরা কাজ করার জন্য আমাদের আরেকটা এরিয়ার প্রয়োজন, যে এরিয়াটার নাম হচ্ছে সেফটি এরিয়া। আমাদের এখানে দুইটি এরিয়া এসেছে বিজনেস কার্ডের মধ্যে। কি এই যে অংশটা হোয়াইট কালার অংশটা দেখছি, এই এরিয়াটা হচ্ছে আমাদের প্রিন্টের এরিয়া এবং বাইরেরটি হচ্ছে ব্লিডের এরিয়া। এখন ব্লিডের এরিয়া কেন আমাদের প্রয়োজন? আমরা বিজনেস কার্ডটা প্রিন্ট হওয়ার পর এই অংশটা কাটিং হয়ে পড়ে যাবে, ব্লিড অংশটা, এবং আমার কাছে প্রিন্ট এরিয়াটুকু থাকবে। যেমন আমরা যখন কোনো স্টুডিওতে যেয়ে আমাদের ছবি থেকে ছবি করি, তখন ছবি থেকে ছবি করার সময় এর মাঝখানে কিছু গ্যাপ থাকে, কারণ এই ছবি থেকে ছবি যখন হয় মাঝখানে এটাকে প্রিন্ট হওয়ার পর হয়তো হাত দিয়ে নর্মালি কাটিং করা হয়, কিন্তু বিজনেস কার্ড আলটিমেটলি হাত দিয়ে কাটিং করা হয় না, এটা মেশিনের মধ্যে কাটিং হয়। যখনই মেশিনের মধ্যে কাটিং হবে, একটা বিজনেস কার্ড থেকে আরেকটা বিজনেস কার্ডের দূরত্ব অথবা আমার যে এটা সেফটি এরিয়া আছে বা আমার ডিজাইনগুলো যাতে আমার এরিয়ার বাইরে চলে না যায়, এই জন্য অনেক কারণে আমরা এই বিজনেস কার্ডটাকে এক্সট্রা একটু ডিজাইন করে থাকি এবং এই এক্সট্রা ডিজাইনটা হচ্ছে প্রত্যেক সাইড থেকে 0.125 এবং এইটাই হচ্ছে আমাদের ব্লিড। যখনই কোনো প্রিন্টের কাজ করা হয় তখনই ওই প্রজেক্টে ব্লিড রাখা হয় এবং ব্লিডের স্ট্যান্ডার্ড ভ্যালু হচ্ছে 0.125। তো আমরা ব্লিড এরিয়া পেয়ে গিয়েছি, আমরা প্রিন্ট এরিয়া পেয়ে গিয়েছি। আমাদের প্রজেক্টের যে এক্সাক্ট সাইজ এটা হচ্ছে আমাদের প্রিন্ট এরিয়া, অর্থাৎ এই হোয়াইট এরিয়াটুকু। এবং আমাদের এখন আরেকটি এরিয়া লাগবে যেটা আমাদের প্রজেক্টে সব সময় প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে আমাদের মার্জিন অথবা সেফটি এরিয়া। তো আমরা মার্জিন বা সেফটি এরিয়া সেট করার জন্য যে কাজটা করব, আমরা শেপ টুলে যাব। ইলাস্ট্রেটরের শেপ টুলে যাওয়ার পর এখান থেকে এই কর্নারে এসে ক্লিক করে ড্র্যাগ করে আমি একটি শেপ নিয়ে নেব এবং শেপটি নেয়ার পর এই শেপকে ধরে আমি যে কাজ করব, আমি চলে যাব অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে চলে যাব আমি অফসেট পাথ অপশনে এবং অফসেট পাথ অপশনে যাওয়ার পর আমি প্রিভিউটাকে অন করে দেব বোঝার জন্য যে কি কাজ হচ্ছে। এখন এইখানে আমি ভ্যালু দিয়ে দেব আমার ওই মাইনাস ভ্যালু। কেন মাইনাস ভ্যালু আমি দিলে দেখব যে আমার শেপটা ছোট হচ্ছে, আমি প্লাস ভ্যালু দিলে দেখব আমার শেপটা বড় হচ্ছে। তো আমি মাইনাস ভ্যালু সেট করলাম 0.125 মাইনাস। সেই ক্ষেত্রে আমার শেপটা আমরা এখানে প্রিভিউতে দেখব ছোট হয়ে আসছে এবং এটাই হচ্ছে আমাদের সেফটি এরিয়া। কেন? কাজ করার ক্ষেত্রে আমরা যাতে আমাদের মেন মেন ইম্পর্টেন্ট কন্টেন্টগুলা এই সেফটি এরিয়ার ভেতরে রাখতে পারি। তো আমি এটা করে জাস্ট ওকে বাটনে ক্লিক করলাম, দেখবো আমরা আমাদের এখানে দুইটা শেপ হয়ে গেছে, এই একটা শেপ এবং এই একটা শেপ। আমি আবার কন্ট্রোল জেড বাটনে প্রেস করে দুইটাকে সেম পজিশনে নিয়ে আসলাম। এই দুইটা শেপকে অল্টার ধরে কপি করে শিফট ধরে আমি এই অপশনের মধ্যে সেট করে দিচ্ছি অথবা এই আর্টবোর্ডে সেট করে দিচ্ছি। তো আমার দুইটা আর্টবোর্ডই এখন কি আছে, দুইটা করে শেপ আছে। এখন এই শেপগুলাকে আমি গাইডে কনভার্ট করব, কারণ আমাকে কি করতে হবে, আমাকে এগুলাকে এরিয়া ডিফাইন করতে হবে। আমার প্রয়োজন আছে সেফটি এরিয়া এবং প্রিন্ট এরিয়া, আর আমার হচ্ছে ব্লিড এরিয়া। তো আমি এই শেপগুলাকে ধরে সব কয়টাকে প্রেস করব কন্ট্রোল 5। কন্ট্রোল 5-এ প্রেস করলেই দেখবো আমাদের আর এখন এগুলা শেপ নেই, শেপগুলা গাইডে কনভার্ট হয়ে গেছে। আমরা এগুলাকে ধরতে পারি, ধরে যদি আমি একটু বাইরে নিয়ে আসি আমরা দেখবো এগুলা হচ্ছে গাইড, এখন আর এগুলা শেপ নেই। যখনই আমি কোনো শেপকে গাইডে কনভার্ট করব এটাকে পুনরায় আবার শেপে নেওয়া যাবে না। আমি কন্ট্রোল জেড এ প্রেস করে এটাকে এই অবস্থায় রাখছি। এখন আমার এই গাইডগুলোকে লক করা দরকার। কেন? এই গাইডগুলো আমাকে কি হেল্প করবে, আমার কোন কন্টেন্ট কোথায় বসাবো, কোন কাজ কোথায় রাখবো, এই জন্য আমাকে এই গাইডগুলো আমাকে গাইড করবে বা হেল্প করবে। তো এই গাইডগুলোকে লক করার জন্য আমাদের যে আর্টবোর্ডের বাইরে এরিয়া আছে এখানে মাউস পয়েন্টার রেখে রাইট বাটনে ক্লিক করে আমি দিয়ে দিচ্ছি লক গাইড। এখন আমি সিলেকশন টুল দিয়ে অথবা আমাদের যে মুভ টুল আছে এভাবে যদি ক্লিক করে ড্র্যাগ করি আমার কোনো গাইডই আর সিলেকশন হবে না। এখন আমি কাজ করার জন্য আমাদের তিনটা এরিয়া পেয়ে গেছি, একটা হচ্ছে সেফটি এরিয়া, একটা হচ্ছে আমাদের প্রিন্ট এরিয়া, একটা হচ্ছে আমাদের ব্লিড এরিয়া। এখন আমার কি কাজ? এখন আমার কাজ হচ্ছে একটি ডিফল্ট ব্যাকগ্রাউন্ড সেট করতে হবে। ডিফল্ট ব্যাকগ্রাউন্ড কিভাবে সেট করব? আমি শেপ টুলে চলে যাব। শেপ টুলে যাওয়ার পর আমি এখানে ক্লিক করে ড্র্যাগ করে একটি এরিয়া নেব। এরিয়া নেয়ার পর আমরা দেখছি যে আমাদের এরিয়ার বাইরে একটি ব্ল্যাক কালার চলে এসেছে। আমি জুম করলাম কিভাবে? অল্টারে ধরে মাউসের আপ স্ক্রলে আমি স্ক্রল করেছি, এটা জুম হয়েছে। আবার আমি ডাউন স্ক্রলে করলে এটা জুম আউট হবে। আমি কন্ট্রোল প্লাস দিয়ে জুম করতে পারি, কন্ট্রোল মাইনাস দিয়ে জুম আউট করতে পারি, যেভাবে ইচ্ছা আমি সেইভাবে কাজ করতে পারি। তো আমি কি করছি, আমি এখন এই স্ট্রোকটা চাচ্ছি না। কেন? আমি হোয়াইট কালারের একটি শেপ চাচ্ছি ডিফল্ট ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করার জন্য। তো আমি যদি এই শেপের স্ট্রোকটাকে অফ করে দিতে চাই, আমি কয়েকভাবে কাজ করতে পারি। যেমন আমি টুলবারের মধ্যে দেখছি যে এই শেপটা সিলেক্ট করার পর এইখানেতে আমার ফিল কালার আছে হোয়াইট, স্ট্রোকে কালার আছে ব্ল্যাক। আমি স্ট্রোকে একটা ক্লিক করলাম, স্ট্রোকটা উপরে আসছে। এবার স্ট্রোকটার এই যে এখানে আছে নো কালার বা নান, আমি ক্লিক করলাম, স্ট্রোকটা অফ হয়ে গেছে। এই স্ট্রোকটা যখনই অফ হয়ে গেছে আমি কি করতে পারি, আমি চাইলে এই স্ট্রোকটাকে অল্টার দিয়ে ধরে শিফট ধরে এখানে একটি কপি করতে পারি। কেন? আমার দুইটা আর্টবোর্ডেই ডিফল্ট ব্যাকগ্রাউন্ডের দরকার আছে। আমি চাইলে এখন আমার এই ডিফল্ট ব্যাকগ্রাউন্ডকে লকও করে দিতে পারি। কিভাবে? আমি এই দুইটা ব্যাকগ্রাউন্ডকে এইভাবে সিলেকশন করে কন্ট্রোল 2 দিয়ে লক করে দিলাম, এই দুইটা শেপ যাতে আর মুভ না হয়, এটা যেন ডিফল্টভাবে লক হয়ে থাকে এর সেম পজিশনে যেখানে ছিল, কারণ এটা যেন ডিফল্ট ব্যাকগ্রাউন্ড হিসাবে কাজ করে। তো এই হচ্ছে আমার টোটাল বিজনেস কার্ডের ডকুমেন্ট সেটআপ। এই বিজনেস কার্ডের সাইজ যে কোনো ধরনের হতে পারে, সেম সাইজে হরিজন্টাল, ভার্টিক্যাল যে কোনো ওয়েতে হতে পারে, যে কোনো সাইজে Business Card design হতে পারে, বাট আমাদের ব্লিড এবং আমাদের সেফটি এরিয়া সেম ভাবেই আমাদের ডিফাইন করতে হবে। তো এটাকে আমি কন্ট্রোল এস এ প্রেস করে সেভ করে দিচ্ছি। আমি ডেস্কটপের মধ্যে লিখে দিচ্ছি যে বিজনেস কার্ড, এবং আমি এটাকে সেভ করছি। আমাদের যে আপডেট ভার্সন আছে 2020, এটা রেখে ওকে দিচ্ছি। আমাদের এটা সেভ হয়ে যাবে, এখনই সেভ হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের আজকের লেকচারের টপিক। এর পরের লেকচারের মধ্যে আমরা পুরা Business Card design কিভাবে করতে হয় এটা কমপ্লিট করব। তো দেখা হচ্ছে সবার সাথে আবার পরের লেকচারে। Thank you.